খাবার নিয়ে আসছো? আচ্ছা, ওই যে বানরের খাবার চলে আসছে, আমি বাসায় ভুলে ফেলে রেখে চলে আসছিলাম। দেখি, আচ্ছা, এটা হচ্ছে কুকুরদের খাবার। এখানে আছে হচ্ছে বাদাম, ভাপা পিঠা, মিষ্টি এনেছে, ও মিষ্টিও পছন্দ করে। আমি জানি না মিষ্টি ওর জন্য ক্ষতিকর কিনা, কিন্তু বানর তো সবই খায়, একদিনের জন্য কিছু হবে না আশা করি। এই নাও, এই খাবার নাও, দিবা এটা? দেখো কোনটা খাবা। না, আমি জানি ও মিষ্টি খাবে, রেখে দিব। এই বাদামগুলো বেশি পছন্দ করতেছে। ভাই, কম দামি বাদাম না, দামি বাদাম। এই তো নাও। আমি খাই এগুলো বাসায়, ওর জন্য নিয়ে আসছি আমি। তো যাই হোক, বাসায় চলে যাচ্ছি। আর বন বিভাগকে আমি এখনও কন্ট্যাক্ট করতে পারিনি, তো বন বিভাগের সাথে আমি আজকে দ্রুত কন্ট্যাক্ট করবো। কন্ট্যাক্ট করে, যেহেতু আজকে ফ্রাইডে, আমি অনেকবার ফোন দিয়েছি, দেখলাম যে কোনো কারণে আমি ফোনে কন্ট্যাক্ট করতে পারছি না। তো তাছাড়া বন বিভাগের লোক যদি ভিডিওটা দেখে থাকেন, আমার সাথে একটু দ্রুত যোগাযোগ করবেন। যেহেতু এটা ওয়াইল্ড অ্যানিমেলস, সুতরাং এটা আমি চাইলেও আমি রাখতে পারবো না। তাই আমি চাই যে ও ওর সেফ জায়গা মতো ও চলে যাক। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।